Welcome back to my channel শখের রান্নাঘর। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন নিরাপদে আছেন, সাবধানে আছেন, ভালো আছেন। অবশ্যই দোয়া করি সবার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। আমি যেভাবে রেসিপিগুলো তৈরি করি সেইভাবে তৈরি করে দেখাবো। আজকে আপনাদের মাঝে আমি যেরকম করে ছোটো মাছ রান্না করে খাই সেরকম করে দেখাবো। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন এবং খেয়ে কমেন্টে জানাবেন কেমন হলো। সরি, ক্ষমা করবেন, আমার শরীরটা সুস্থ নাই, তাই একটু কথা বলতে কষ্ট হচ্ছে। এখানে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, দিয়ে দিলাম হলুদ। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিছু কম হয়েছিল, তাই আমি আবার দিয়ে দিলাম। দিয়ে দিলাম উপর থেকে কিছু সরিষার তেল। দিয়ে আলতো হাতে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার দেয়া প্রতিটি ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে দেব। দিয়ে চুলাটা অন করে চুলায় বসিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমি 5-10 মিনিট পর ঢাকনাটা খুলে আস্তে আস্তে মাছগুলো নেড়ে দিচ্ছি। বেশি জোরে নাড়তে যাবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। তাই আমি আস্তে আস্তে নেড়ে দিলাম। 15 মিনিটের মতো রান্না করব, তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন <clears throat> যেরকম দেখতে হয়েছে খেতেও ঠিক ততটুকু সুস্বাদু হয়। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।